Good morning guys, good morning. আজ হচ্ছে দোসরা ফেব্রুয়ারি, বাঙালির আবেগ তথা বাঙালির ভ্যালেন্টাইন্স ডে, সরস্বতী পুজো। সকাল সকাল বেরিয়ে গেছি ঘুরতে, আমি আর রনি এখন হাঁটতে বেরিয়ে গেছি। হাঁটতে বেরিয়ে গেছি ঠিক বলাটা ঠিকই, কিন্তু এখন আমরা অ্যাকচুয়ালি যাচ্ছি হচ্ছে ফুল তুলতে আর গমের যে শীষ মানে জব, সেই জব আনতে, যেহেতু আজ সরস্বতী পুজো আর আজ আমি উপোস আছি দোসরা ফেব্রুয়ারি। আর আজকে আমি অঞ্জলি দেবো হচ্ছে আমাদের ঠাকুরঘর মানে বুড়ো শিবের মন্দিরে। প্রায় একটা দেড়টার দিকে অঞ্জলি হবে, তখন কিন্তু আমি অঞ্জলি দেবো। তো চলো দেখতে থাকো সরস্বতী পুজো স্পেশাল ব্লগ। আর আজ দুটো তিনটে দিন ধরে আকাশের অবস্থা খুব খারাপ, মেঘলা হয়ে রয়েছে, কোনো রোদ নেই। আর আজকে সকালে হাঁটতে বেরিয়েছি, আর আজকে সকালের দৃশ্যটা ঠিক এরকমই, কুয়াশা, চারিদিকে কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়েছে। আর এখন দাঁড়িয়ে আছি হচ্ছে ফুলবাড়ি ফাঁকা মাঠে, আর তার দৃশ্যটা তোমাদেরকে একবার দেখাই চল। ঘন কুয়াশা, ঘন কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। ওই দূরে কি রয়েছে কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকের মাঠ ঘাট সব ঢেকে গেছে। এই সাইডেও কুয়াশা, প্রচণ্ড কুয়াশা পড়েছে।
কিন্তু আমার ফুল তোলা হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। মর্নিং ওয়াকও হয়ে গেছে, আর এদিকে হচ্ছে ফুল। আর এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, আর ঘেমে গেছি পুরো। উফ, এখন এখান থেকে গিয়ে বাড়িতে অনেক কাজ আছে, যেহেতু আজকে উপোস থাকবো, অনেক কাজ, ঘরের পুজো দেবো, তারপরে ঠাকুর ঘরে যাব, মানে আমাদের বুড়ো শিবের মন্দিরে যাব আজকে সরস্বতী পুজোর অঞ্জলি দিতে। চলো, এখন গেছিলাম হচ্ছে ঠাকুর ঘরে, শিব ঠাকুরের মন্দিরে। তো সেখান থেকেও বললো যে আজকে অঞ্জলি হবে না, কালকে ভোরবেলা সাতটা সাড়ে সাতটার দিকে অঞ্জলি হবে। তো কালকে সকালে একটা চাপ হয়ে গেল, আজকে হলে ভালো হতো, স্নান করতে ঠান্ডা লাগতো না, কালকে সকালে স্নান করতে ঠান্ডা লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। বাট সকালে সাতটা সাড়ে সাতটার দিকে অঞ্জলি দেওয়ার কিন্তু একটা মজা আলাদা, ঠিক আছে? যেহেতু বেশিরভাগ জায়গায় কিন্তু আজকে পুজো হচ্ছে, আবার মানে fifty fifty percent fifty percent আজকে হবে, ফিফটি পার্সেন্ট কালকে হবে। স্কুলগুলোতে কিন্তু বেশিরভাগ স্কুলগুলোতে কিন্তু আজকে পুজো হচ্ছে, আর মন্দির বা যারা ক্লাবে করে বা বাইরে করে তারা কিন্তু কালকে ভোরবেলাতে পুজো করবে। তো চলো আর কি, আজকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করব, কালকের দিনটাও তোমাদের সাথে শেয়ার করব, অসুবিধা আর কোথায়। Good morning guys, good morning. আজ হচ্ছে তেসরা ফেব্রুয়ারি, চলছে বাগদেবীর আরাধনা। আজ বেলা নটা উনষাটে কিন্তু শুক্লা পঞ্চমী তিথি ছেড়ে যাবে, অর্থাৎ নটা উনষাট পর্যন্ত কিন্তু পুজো চলবে। আর কাল আমি আন্ডারগ্রাউন্ড হয়ে গেছিলাম কিছু কারণের জন্য, ঘুমিয়ে পড়েছিলাম, আমার শরীরটাও খারাপ ছিল, মায়ের শরীরটাও খারাপ, এই জন্য আর ভিডিও করিনি, কোথাও যাইনি। তো আজ সকাল থেকে কিন্তু আবার শুরু হয়ে গেল। এখন যাবো হচ্ছে বুড়োর ঘরে অঞ্জলি দিতে, স্নান টান করে রেডি হয়নি, আর তারপরে কথা হচ্ছে, চলো। আর এখন কিন্তু রেডি হয়ে আমি ফল টল নিয়ে এখন কিন্তু বুড়োর ঘরের দিকে যাচ্ছি পুজো দিতে। চান টান করা সব কমপ্লিট। আর আমার এদিকে হয়ে গেছে বললাম, এই যে ফল টল নিয়ে এখন আমি বুড়োর ঘরের দিকে যাচ্ছি। আর এই হচ্ছে কিন্তু আমাদের রায়বাড়ির জাগ্রত বুড়ো শিবের মন্দির। এই মন্দিরেই আজকে আমি সরস্বতী পুজোর অঞ্জলি দেবো। তো চলো গাইস।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মি সন্নিধিম কুরু। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে ওং এতস্মৈ বাং পাদিনী স্বাহা ওং তস্মৈ ঐং সরস্বত্যৈ নমঃ। সরস্বতী দেবী মহাভাগে বিদ্মহে ধিয়ো তন্ন প্রচোদয়াৎ।
তো গাইস ফাইনালি কিন্তু আমার অঞ্জলি দেওয়া ডান, পুজো দেওয়া ডান। এবারে গিয়ে ঘরের পুজো টুজো দেবো, দিয়ে তারপরে একটু বেরোবো ঘুরতে। তারপরে তো আমার বন্ধু রিপনদের বাড়িতে যাব, ওখানে পার্টি ফাটি রয়েছে, রাত্রে থাকার কথা আছে, বাট দেখা যাক থাকতে পারি কি না আদৌ।
তো যাই হোক, ফাইনালি রেডি হয়ে গেছি পাঞ্জাবি টাঞ্জাবি পরে। এর আগেও পাঞ্জাবি পরেছিলাম, অঞ্জলি দিতে গেছিলাম, এসে চেঞ্জ করে ঘরের পুজো টুজো দিয়ে আবার ফুল দমে রেডি হয়ে গেছি। এখন যাবো হচ্ছে হাবড়ার আগে হাপানিয়া, রিপনদের বাড়িতে আজকে আমার নেমন্তন্ন আছে, তথা আমাদের বন্ধুরা মিলে ছোটোখাটো একটা পিকনিক হবে। তো সেই উদ্দেশ্যে এখন চলেছি। কালকে যেহেতু সারাদিন সরস্বতী পুজো ছিল, কোথাও ঘুরতে যাইনি, আজকেও পুজো। তো আজকে রিপন ফোন করে বললো যে তাহলে ভাই চলে আয়, এখানে এসে পিকনিক টিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, রাত্রেবেলা স্টে করা হবে। তো চলো গাইস, দেখা হচ্ছে একদম ডাইরেক্ট রিপনদের বাড়িতে গিয়ে। আর কোথায় ঘুরছি না ঘুরছি সব দেখাবো। যেহেতু আমি একা বাইক চালিয়ে যাবো, তো সেইটা তো আর সম্ভব না দেখানো। তো চলো ডাইরেক্ট একদম রিপনদের বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। ফাইনালি কিন্তু চলে এসেছি রিপনদের বাড়িতে। এখানে এসে রিপনদের সাথে মিট ফিট করে এখন এখানে প্ল্যান হলো যে ঘুরতে যাওয়া হবে জলেশ্বর। আর দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বেরোবো হচ্ছে জলেশ্বরে। আর রিপনদের বাড়িতে কিন্তু বাড়ি এখানে পুজো হয়েছে, এখানে একটু প্রণাম টনাম করে এখন বেরিয়ে যাবো হচ্ছে সোজা। আর চলো একেবারে জলেশ্বরে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। জলেশ্বরে ঘুরতে এসে সিচুয়েশানটা ঠিক এই রকম, এরকম পরিমাণে ভিড় ধারণা করার বাইরে জলেশ্বরে।
চোদ্দোই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে হলেও বাঙালির ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস হচ্ছে এই সরস্বতী পুজো। সরস্বতী পুজোকে বং ভ্যালেন্টাইন্স ডে বলা হয়, তার কারণ হচ্ছে এই উৎসবের সময় রোমান্টিক পরিবেশ বিরাজ করে। এই দিনে বাংলার তরুণ তরুণীরা বেশিরভাগ ক্ষেত্রেই হলুদ রঙের ট্র্যাডিশনাল পোশাক পরে, একসঙ্গে সময় কাটায়, ঘুরে বেড়ায়, নিজ নিজ মনের মানুষের সঙ্গে এদিন তারা কোয়ালিটি টাইম অতিবাহিত করে। এটি এমন একটি দিন যখন শিক্ষার্থীরা স্বাভাবিক নিয়ম সম্পর্কে চিন্তা না করেই একসঙ্গে কথা বলতে, একসঙ্গে খেতে, ছবি তুলতে এবং মজা করতে ভালোবাসেন তাদের ছাত্রদের সাথে। সরস্বতী পুজো আসলে এমনই একটা বিশেষ দিনে পরিণত হয় যেখানে শিক্ষার্থীরা বন্ধুদের সঙ্গে মিশতে, নিজেদের স্কুল জীবন উপভোগ করতে পারে। আর আজকের এই বিশেষ দিনে চলে এসেছিলাম আমাদের বাড়ির ঠিক পাশেই জলেশ্বর মন্দির ও জলেশ্বর পার্কে। বন্ধুদের সাথে ঘন্টাখানেক হৈহুল্লোড় করার পর এইবারে জলেশ্বরকে বিদায় জানিয়ে রওনা হলাম আমারই বন্ধু রিপনদের বাড়ির উদ্দেশ্যে। রিপনদের বাড়িতে এসে রাতের পিকনিকের জন্য সমস্ত বাজারঘাট করার পরে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ হই হুল্লোড় করার পরে আমিও রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো এই ছিল আজকের আমার Saraswati Puja Special vlog. দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।